দক্ষিণ এশিয়ার আকাশে এখন ঘুরছে অদৃশ্য চোখ, যার নাম ড্রোন বা UAV। একসময় শুধু নজরদারির কাজে ব্যবহৃত হলেও এখন এটি পরিণত হয়েছে এক ভয়ঙ্কর অস্ত্রে। একটি ছোট ড্রোন আজ শত্রু ঘাঁটিতে নির্ভুল মিসাইল ফেলতে পারে, দিনের আলো হোক বা রাতের অন্ধকারে। এর আগে বিশ্বের অনেক অঞ্চলে, বিশেষ করে ইউক্রেন রাশিয়া যুদ্ধেও এর ভয়াবহতা দেখা গেছে। এখন সেই বাস্তবতা ঢুকে পড়েছে ভারত পাকিস্তান সীমান্তেও। ড্রোন যুদ্ধ কতটা ভয়ঙ্কর, এই প্রযুক্তিতে কে এগিয়ে, চলুন বিশ্লেষণ করি। আগে যুদ্ধ মানেই ছিল সামরিক ঘাঁটি, বড় সেনাবাহিনী ও জঙ্গি বিমান সংঘর্ষ। এখন পরিস্থিতি বদলে গেছে। ড্রোন দিয়ে রাতের আঁধারে নির্ভুল হামলা চালানো যায়, যা শত্রুপক্ষ টের পাওয়ার আগেই কার্যকর হয়। এছাড়া সীমান্তে ড্রোন দিয়ে অস্ত্র ফেলা, নজরদারি করা এবং সন্দেহজনক এলাকা স্ক্যান করার ঘটনাও ক্রমেই বাড়ছে। ফলে এটি শুধু সামরিক প্রযুক্তি নয়, রাজনৈতিক উত্তেজনার এক উৎস হয়ে দাঁড়িয়েছে। এই প্রযুক্তির মাধ্যমে নিজেদের শক্তি বাড়াচ্ছে দুই চির প্রতিদ্বন্দ্বী দেশ ভারত ও পাকিস্তান। 2021 সালে জম্মু কাশ্মীরে ভারতীয় বিমান ঘাঁটিতে ড্রোন হামলার ঘটনায় প্রথমবারের মতো ড্রোনকে সরাসরি ভারত পাকিস্তান সংঘাতে কেন্দ্রে নিয়ে আসে। এরপরই ভারত সামরিক খাতে ব্যাপকভাবে প্রযুক্তিতে বিনিয়োগ করেছে। বিবিসির প্রতিবেদন বলছে, ভারতের ড্রোন বহরের মূল ভিত্তি ইসরায়েলের নির্মিত নজরদারি UAV, যেমন আইএআই সার্চার ও হিরন। পাশাপাশি আছে আরও কিছু ড্রোন। এগুলো স্বয়ংক্রিয়ভাবে নজরদারি করতে ও নির্ভুল হামলা চালাতে সক্ষম। হারাপ ড্রোন বিশেষভাবে গুরুত্বপূর্ণ লক্ষ্যবস্তুতে নির্ভুল আঘাত হানতে পারে। আর হিরন ভারতের উঁচু থেকে নজরদারি চালানোর চোখ, যা শান্তি ও যুদ্ধকালীন উভয় অবস্থায় কার্যকর। আইএআই সার্চার্স MK2 হল ফ্রন্টলাইন অপারেশনের জন্য প্রস্তুত করা। এটি একটি ড্রোন যা 18 ঘন্টা উঠতে পারে, 300 কিলোমিটার পর্যন্ত যেতে এবং 7000 মিটার পর্যন্ত উচ্চতায় পৌঁছতে পারে। পাকিস্তানও পিছিয়ে নেই। পাকিস্তানের ভান্ডারে রয়েছে হাজারেরও বেশি ড্রোন, যার মধ্যে আছে চীন, তুরস্ক ও ঘরোয়া উৎপাদিত মডেল। এছাড়া পাকিস্তানের লোটারিং অস্ত্র তৈরি করছে, যা তাদের আঘাত হানার সক্ষমতা বৃদ্ধি করেছে। বিবিসির প্রতিবেদন বলছে, পাকিস্তানের বিমান বাহিনী প্রায় এক দশক ধরে কার্যক্রমে মনুষ্যবিহীন ড্রোনের সমন্বয় ঘটাচ্ছে। তাদের প্রথম লক্ষ্য লয়াল উইংম্যান drone তৈরি করা, যা মানবচালিত যুদ্ধবিমানের সঙ্গে সমন্বয় করে কাজ করতে পারে। প্রযুক্তি বিশেষজ্ঞ ও যুক্তরাষ্ট্রের লেভার ওয়ার কলেজের অধ্যাপক জাহারা ম্যাটিসেকের মতে, ভারতের জন্য ইসরায়েলের প্রযুক্তিগত সহায়তা এবং হারাপ ও হিরন drone সরবরাহ অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। আর পাকিস্তানের তুর্কি ও চীনা প্ল্যাটফর্মে নির্ভরশীলতা তার অস্ত্র প্রতিযোগিতার শক্তি বাড়াচ্ছে। drone প্রযুক্তির দ্রুত বিস্তার দক্ষিণ এশিয়ার নিরাপত্তার পরিমণ্ডলে নতুন চাপ তৈরি করেছে। পারমাণবিক ক্ষমতা সম্পন্ন দুই দেশের মধ্যে সংঘাত হলে তা শুধু সীমান্তে সীমাবদ্ধ থাকবে না, বরং গোটা অঞ্চলে স্থিতিশীলতা বিপন্ন হবে। drone প্রযুক্তির এই নতুন অধ্যায় সামান্য ভুল বোঝাবুঝি বা অতিরিক্ত প্রতিক্রিয়ায় একটি বড় সংঘর্ষের জন্ম দিতে পারে। এছাড়া ড্রোনের সাহায্যে অপর রাষ্ট্রের গোপনে প্রবেশ, গোপন তথ্য সংগ্রহ কিংবা জঙ্গিদের সহায়তা করার অভিযোগ দুই দেশকে একে অপরের বিরুদ্ধে তুলতে পারে, যা দ্বিপাক্ষিক সম্পর্কে অবিশ্বাসের দেওয়াল আরও উঁচু করতে পারে। বিশ্বব্যাপী যুদ্ধের ধরন বদলাচ্ছে। ইউক্রেন রাশিয়ার যুদ্ধে দেখিয়েছে কিভাবে drone যুদ্ধের চেহারায় বদলে দিতে পারে। একটি ছোট drone সঠিকভাবে ব্যবহার করলে কোটি টাকার ট্যাঙ্ক ধ্বংস করা সম্ভব। ভারত ও পাকিস্তানের সামরিক পরিকল্পনাও এখন সেই দিকেই ঝুঁকছে। উভয় দেশই এখন কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই নির্ভর স্বয়ংক্রিয় drone এবং ক্ষেপণাস্ত্র প্রতিরোধক ব্যবস্থা তৈরির দিকে নজর দিচ্ছে। যে দেশ এই যুদ্ধে প্রযুক্তিগত দক্ষতা এবং কৌশলগত ব্যবহার নিশ্চিত করতে পারবে, সেই দেশ দক্ষিণ এশিয়ার আকাশে আধিপত্য স্থাপন করবে। আগামী দিনের যুদ্ধ মানেই হবে প্রযুক্তির লড়াই, আর প্রযুক্তি নির্ধারণ করবে জয় পরাজয়। ভারত পাকিস্তান সম্পর্ক বরাবরই জটিল এবং drone প্রযুক্তি তা আরও জটিল করে তুলেছে। এটি একদিকে যেমন নতুন যুদ্ধের ঝুঁকি তৈরি করছে, অন্যদিকে প্রযুক্তির উন্নয়ন প্রতিযোগিতাও বাড়াচ্ছে। শান্তির জন্য প্রযুক্তি ব্যবহার না করে যদি এটি সংঘাতে আরও উস্কে দেয়, তবে আখেরে ক্ষতি হবে পুরো অঞ্চলের। আপনি কি মনে করেন, drone যুদ্ধ দক্ষিণ এশিয়ার নিরাপত্তায় আশীর্বাদ নাকি অভিশাপ? জানান আপনার মতামত। আর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।